হ্যালো এভরিওয়ান, আমি ঐশানি, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর রেডি হয়ে নিয়েছিলাম, যাচ্ছি হচ্ছে মায়ের কাকার বাড়ি। আর এ দেখো আমাদের রাহি সোনা, ওকে নিয়ে যাওয়া হচ্ছে না, আর তাই এভাবেও তাকাচ্ছে যে এরা কোথায় যাচ্ছে আমাকে না নিয়ে। আসলে মামি যাবে না, মামি মেয়ে তো এখন খুবই ছোট, তাই মামি যাবে না। তো আমরা সবাই মিলেই যাচ্ছি। যাচ্ছি হচ্ছে ব্যারাকপুর, দুই মাসি আর আমি আর মা তিনজন মিলে হেঁটে হেঁটে গেছিলাম। আর দুই দিদু আর হচ্ছে পুচকেগুলো সব টোটো করে চলে গেছিলো। আর আমরা লঞ্চ ঘাটেও চলে এসেছি। এবার লঞ্চ ধরবো, লঞ্চ ধরে ওপারে যাব, ওপারেই হচ্ছে ব্যারাকপুর। আর লঞ্চও চলে এসেছিলো। আর আমি যেখানটা দাঁড়িয়েছিলাম, মানে এই জায়গাটা, যে জায়গাটা আমি দাঁড়িয়েছিলাম সেটা না, মানে লঞ্চটা তো আসছিল, এবার জলের ধাক্কাটাও লাগছে ওটার মধ্যে, আর ওটা না নড়ছিল। তো আমি মাসিকে ওটাই বলছিলাম যে মাসি নড়ছে দেখ, বলছে হ্যাঁ ওটা ভাসছে তো ওটা নড়বে না। তো যাই হোক সবাই বসে পড়েছিল। আর ওই দেখো দিদু, সেই তোমাদের বলেছিলাম না কোন্নগর গেছিলাম শকুন্তলা মা কালী পুজো দেখতে, আর মায়ের পিসির বাড়িও গেছিলাম, তো সেই দিদুও যাচ্ছে আমাদের সাথে। তো লঞ্চও ছেড়ে দিয়েছিল তো। আর এই দেখো সেই দিদু, তো সবাই মিলে যাচ্ছি। এটা হচ্ছে আমার ছোটো মাসি, তোমরা সবাই চেনো, ওই যে মেজো মাসি, আমার মা, আর পিছনে সব পুচকেগুলো বসেছিল। তো আমরা নেমেও গেছি ব্যারাকপুরে, এবার হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে এবার টোটো ধরবো। আর ওই দেখো আমার মায়ের কাকা, মানে হচ্ছে আমার মায়ের ঠাকুমা তার বোনের ছেলে, তো আমার সম্পর্কে মায়ের কাকা হচ্ছে আর আমার দাদু। তো তার বাড়ি যাচ্ছিলাম, পুজো ছিল, কালী পুজো ছিল। তো আমার মেজো মাসি, তার ছোট ছেলে আর আমার ছোট মাসি মেয়ে, এরা তিনজন মিলে দাদাদের সাথে চলে এসেছিলো বাইকে। আর আমরা বাকিরা সবাই টোটো করে এসেছিলাম, কারণ মিষ্টি কিনছিলাম, পুজোর জন্য মিষ্টি কিনছিলাম, তো ওই জন্য আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর একটা আমের শরবত দিয়েছিল, তো ভীষণ টক টক লাগছিলো, ওই জন্য পুরোটা খেতে পারিনি, কিন্তু হ্যাঁ খেতে ভালো হয়েছিল, কিন্তু খুব টক টক লাগছিল। আর এখানে ভাইকে বললাম একটু হাই করে দে না, মুখ ঘোরাচ্ছিস কেন, আর ও খালি মুখ ঘুরিয়ে নিচ্ছে। আর এই পুজোতে আসার একটাই কারণ হচ্ছে আমার মাদের, যে তাদের পিসিদের সাথে দেখা হবে, যে এনারা হচ্ছে আমার মায়ের পিসি। তো অনেক বছর পর আবার তাদের সাথে দেখা হয়েছে, তাই সবার ওই একটাই কারণে আসা, যে তাদের সাথে দেখা হবে। আর এখানে ছোট মাসি আমাকে খাইয়ে দিচ্ছিল, বোনকে খাওয়াচ্ছিল, তো বোনের কাছ থেকে আমাকে একটু খাইয়ে দিচ্ছিল। আর এই দেখো আমার মেজো মাসির ছোট ছেলে আর আমার ছোট মাসির মেয়ে, এদের দুজনের কাণ্ড দেখো, খালি পুচকেটা বাজাচ্ছে আর ও নাচছে।
তো আমরা ওটাই বলছিলাম যে ওরে আসতে বাজারে ফেটে গেলে কি হবে তখন। তো আমরা পুজো দেখে তারপর একটুখানি পুজো দেখে আবার ঘরে চলে এসেছিলাম। আর ওই সাড়ে বারোটা পৌনে একটা দিক দিয়ে এত জোর বৃষ্টি নেমেছিল, মানে প্রচুর জোর বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর তেমনই ঠান্ডা ওয়েদার হয়ে গেছিলো, এত সুন্দর লাগছিলো ওয়েদারটা। আর আমার চোখে দেখো ঘুমে ভর্তি, প্রায় তখন ওই দেড়টা কি দুটো বাজে। তো আমি এদেরকে বলছিলাম যে ঘুমা, নাহলে আমি তোদের ভিডিও করে ইউটিউবে ছেড়ে দেবো। তো ওটাই বলছো না দিদি ভিডিও করো না। আর ছোটো মাসি ওটাই বলছে বাপরে মুখে কি অবস্থা হয়েছিল আমাদের। তো তারপর একটুখানি শুয়েছিলাম, শুয়ে উঠেই চলে গেলাম হচ্ছে হোম দেখতে। তাই তখন ওই আড়াইটে এরকম করে বাজবে হয়তো। তো সেইবারে মানে এবারে পুজোটা অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো। আমরা এক বছর যখন গেছিলাম তখন চারটে বেজে গেছিলো পুজো হতে, আর ওরকম সময় করেই তো মা কালীর পুজো শেষ হয়, কিন্তু এবারে অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর ঠাকুরমশাই এত মদ খেয়ে নিয়েছিল যে হোমই ঠিক করে করতে পারছিল না। সবাই শুয়ে পড়েছিল, শুধু আমরা এই কজনই জেগে জেগে আর কি হোম দেখছিলাম। শুয়ে পড়েছিল মানে আর কি ঘরেতে শুয়েছিল, সবাই ফোন ঘাঁটছিল। তো আমি এসে একটুখানি হোম দেখছিলাম, দিয়ে তারপরে হোম দেখার পরেই চলে গেছিলাম হচ্ছে ঘুমাতে। জানি না তখন কটা বাজছিল, কিন্তু হোমের পরেই সবাই চলে এসেছিলাম। আর তারপরে ঘুম থেকে উঠে আবার ভিডিওটা কন্টিনিউ করছিলাম। আমি ভুলেই গেছিলাম ভিডিওর কথা, যে তারপর অনেকক্ষণ পর মনে পড়লো। তো একটুখানি টিফিন খাওয়ার পরেই চলে এসেছিলাম হচ্ছে ভূতের সিনেমা দেখতে। ভূতের সিনেমা এত খুঁজলাম সবাই মিলে, পেলাম তো না, লাস্টে ফেয়ার ফাইলস লাগিয়ে দিয়েছিলাম। তারপরে আমরা এখন যাব হচ্ছে, রেডি হয়ে নিয়েছিলাম, এবার যাব হচ্ছে বিসর্জন করতে। তো দধিকর্মা পুজো হয়ে গেছিলো, দধিকর্মার পুজো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বলছি না আমি মাঝে মাঝে ভুলেই যাচ্ছি খালি। মাসি ছোটো মাসির সাথে গল্প করছি, নাহলে বাচ্চাগুলোর সাথে খেলাধুলা করছিলাম, যে ভুলেই যাচ্ছিলাম বারবার। তো এখন সব থেকে সুন্দর মুহূর্ত হচ্ছে মাকে বরণ করা আর হচ্ছে সিঁদুর খেলা।
তারপর সবাই সিঁদুর খেলছিল। সিঁদুর খেলার পর চলে এলো হচ্ছে আমার পালা। এই দেখো আমাকে কত সুন্দর একটা দিদু আমাকে সিঁদুর মাখালো। দেখো মনে হচ্ছে রং খেলা, ধরে গোটা মুখে আমার চটকে দিল। দিয়ে বললাম যে বাবা কি করলে তুমি আমার মুখটা। হ্যাঁ আমি কিন্তু সিঁদুর মানে খেলতেও পছন্দ করি, মাখতেও পছন্দ করি, কিন্তু হ্যাঁ সুন্দর করে মাখালে তাহলে একটু ফটো ফটো ভালো উঠবে। কিন্তু এখানে তো আমার মুখটা পুরো ধরলো, ধরে গোটা মুখে আমার চটকে দিল। আর না সিঁদুরটা এতটাই বাজে সিঁদুর, মানে সিঁদুরটার মধ্যে মনে হয় রং মেশানো ছিল। প্রথম কথা হচ্ছে মুখ থেকে উঠছে না, আর আমি বাড়ি থেকে ফেস ওয়াশ নিয়ে যেতে ভুলে গেছি। আর এই দেখো আমার হাতটা দেখো পুরো মনে হচ্ছে না রং খেলেছি। তো এখানে একটা বোন ছিল, সে বললো যে দিদি তুমি আমার কাছ থেকে ফেস ওয়াশ নাও, দিয়ে তোমার মুখটা আগে ধোও। দিয়ে আমার মুখটা ধুলাম, পুরো তো লাল রং উঠছে মুখ দিয়ে, আর তারপরেও মুখটা পুরো লাল হয়ে গেছিলো। তারপর আবার আমরা বিসর্জন থেকে এসে আবার আমি মুখ ধুয়েছিলাম, তারপর একটু উঠেছিল। আর এদেরও মুখের অবস্থা আমার মতনই হয়েছিল, মানে আমার থেকে একটু তাও ঠিক ছিল, আমার তো গোটা মুখে লাগিয়েছিল একটা দিদু। তো যাই হোক সবাই মিলে এবার যাচ্ছে হচ্ছে বিসর্জন করতে। আর আমি ওই দিদুকে বলছিলাম, সে বলছিলাম না আমার মায়ের পিসি মানে আমার দিদু হয়, তো আমি তাকেই বলছিলাম যে দেখো দিদু মনে হয় সিঁদুরটার মধ্যে রং মেশানো ছিল, পুরো মুখটা দেখো লাল হয়ে গেছে, আর দেখো হাত থেকেও উঠছে না। বলছে হ্যাঁ রে তাই তো। আর এবার আমরা সবাই মিলে লরিতে উঠবো। আর চলো লরিতে উঠেও পড়েছিলাম, আর সবাই উঠে পড়েছিলাম, শুধু আমার দিদু মানে আমার মায়ের মা, আর অনেক কটা মানে আর দু তিনটে দিদু ছিল, তারা টোটো করে গেছিলো, কারণ তারা তো উঠতে পারবে না লরিতে, তো তাদের জন্য টোটো করা হয়েছিল। আর আমরা বাকিরা সবাই লরি করে গেছিলাম। আর ভীষণ রোদ ছিল, তাও সবাই খুব মজা করতে করতে গেছি। এখন কিন্তু খুব একটা রোদ ছিল না, এখন বেশ ওয়েদারটা মোটামুটি ভালো ছিল, কিন্তু এরপর মানে আসার সময় ভীষণ রোদ উঠে গেছিলো, তখন খুব বাজে ওয়েদার হয়ে গেছিলো। আর ছোটো মাসি বলছিল যে ইউটিউবারটা কিভাবে ভিডিও করে রে, তো ওটাই ওকে দেখাচ্ছিলাম। এই যে লরি এবার ব্রিজেও উঠে গেছিলো। আর দেখো ওয়েদারটা বেশ ভালো লাগছে, কিন্তু আসার সময় ওয়েদারটা বেশ বাজে হয়ে গেছিলো, মানে পুরো কড়া রোদ উঠে গেছিলো সেই সময়। আর চলো সবাই মজা করতে করতে গঙ্গাঘাটেও চলে এসেছিলাম। আর ও পারটা নাকি ভদ্রেশ্বর, আমরা তো শুনে অবাক হয়ে গেছিলাম যে কোথায় ব্যারাকপুর আর কোথায় ভদ্রেশ্বর চলে এসেছি, কিন্তু দেখলাম যতটা যে খুব কাছেই পড়লো। আর দেখো নৌকাটা কি সুন্দর লাগছে না। আর এদের তো মজাই মজা, এরা তো চান করতে বসে গেছে। আর আমারও খুব ইচ্ছা করছিল, মানে এতটা পরিষ্কার জল ছিল, ভীষণ ইচ্ছা করছিল তখন চান করতে, কিন্তু কিছু করার নেই, আমি জামা টামা কিচ্ছু নিয়ে যাইনি। তো এখানে সবাই সেলফি টেলফি তুলছিল। আর এই দেখো মাকেও নামিয়ে নিয়েছে গাড়ি থেকে। আর আমার তো চুল ফুল সব ঘামে ভিজে, মানে মনে হচ্ছে আমি চান করেই নিয়েছি তখন, পুরো ঘামে টামে ভিজে গেছিলো। আর এই দেখো একটা লঞ্চ যাচ্ছে, আর দেখবে এদের কাণ্ড দেখো, এই দেখো। আর পুচকেটাকে দেখো কি মজা, মানে ও তো মানে একদম মনে হচ্ছে দীঘার সমুদ্রে চলে এসছে। আর ওই দেখো সেই লঞ্চটা ওইখানে গিয়ে দাঁড়িয়েছে, দেখো কি সুন্দর লাগছে না। আর সূর্য মামা যে এত কেন রোদ দিচ্ছিল আমি নিজেও জানি না, বাপরে রোদ। চলো বিসর্জন হয়ে গেছে। তারপর একটু দাঁড়ানোর পরেই দেখলাম যে মনসা ঠাকুর নিয়ে এলো বিসর্জনের জন্য। তো চলো সবাই চানও করে নিয়েছিল। তো এবার আমরা ফিরবো। আর এসেই খেতে বসে গেছিলাম, কারণ আমাদেরকে আবার বাড়িও ফিরতে হবে। তো মাসিরা তো একদম বাড়ি চলে গেছিলো, আর আমরা মামা বাড়ি গেছিলাম, পরের দিন বাড়ি এসেছিলাম। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছিল, মারা তো খুবই মজা করেছে। মা, তারপর ওই মায়ের পিসি মানে আমার দিদু, দুই মাসি, দুই মাসি থেকে আমার মেজো মাসি বেশি মজা করেছে। আমার ছোটো মাসি একটু খুব একটা কারোর সাথে কথা বলতে চায় না, ও খুব চুপচাপ। আর আমার দিদু মানে আমার মায়ের মা, সেও খুব মজা করেছে। তো চলো ভিডিওটাও এন্ড করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর ভাবলাম এই জায়গাটা একটু ভিডিও করে তোমাদেরকে দেখাই। আর এই জায়গাটা না মানে আর্মি এরিয়া, তাই এতটা ক্লিন রাস্তাটা। তো চলো টাটা।